পিসিমার তো কোনো আঘাত লাগেনি? আঘাত ছাড়ো, আঘাতের তো চিহ্নও নেই। তার মানে কি পিসিমা মিথ্যে কথা বলছিলেন? কিন্তু কেন? আমাকে এইসব ডাক্তারবাবুকে জানাতে হবে। এই দরজায় এরকম আওয়াজ কে করছে? বাপরে, এত জোরে আওয়াজ আসছে যেন মনে হচ্ছে কেউ দরজা ভেঙে ভিতরে ঢুকতে চাইছে। কিন্তু এত রাতে এখানে কে আসতে পারে? কে করছে এরকম?
খুব শখ হয়েছিল আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার। বের করব তো আমি ওকে, এই বাড়ি থেকেও আর আয়ুষ্মানের জীবন থেকেও। তোমার এই জায়গায় পড়ে থাকার যোগ্যতা রয়েছে, নিজের ডাক্তারবাবুর থেকে দূরে। আর তুমি যাই করে নাও না কেন, আমি কখনোই তোমাকে আয়ুষ্মানের কাছে যেতে দেব না।
এই দেখো গয়না, কিভাবে আমি তোমার জায়গাটা নেওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছি। খুব গর্ব করে নিজেকে তুমি এই বাড়ির বউ মনে করতে না, কিন্তু এখন গয়নার জায়গায় আলিয়া থাকবে এই বাড়িতে, আর কেউ কিছু জানতেও পারবে না। এখন সবাই আমাকেই আয়ুষ্মানের স্ত্রী আর এই বাড়ির বউ ভাববে।
আমি এখানে কিভাবে এলাম? আমার মুখে আর হাতে রক্ত কোথা থেকে এলো? আমি নেকড়ে? না, আমি নেকড়ে কিভাবে হতে পারি? এটা কি করে হতে পারে?
ডাক্তারবাবু আমাকে যেতে দিন, আমায় নেকড়ের ব্যাপারে জানতে হবে।
গয়না, কোথায় যাচ্ছ? ওই নেকড়ের গল্পটা তোমার মাথা থেকে এখনো বেরোয়নি না? পিসি জেঠি কেউ নেকড়ে নয়, এই বাড়িতে কোনো নেকড়ে নেই। দেখলে তুমি তিন্নির কি অবস্থা হয়েছে নেকড়ের কথা শুনে? কতবার তোমাকে বোঝানোর চেষ্টা করেছি, বোঝো না কেন? এটা অন্ধবিশ্বাস ছাড়ার কিচ্ছু না। কি করে হতে পারে এটা? তার মানে বাড়ির লোকের ওপর যতগুলো আক্রমণ হয়েছে ওটা ওই নেকড়ের মতো দেখতে কুকুরটা নয়, আমি নিজে করেছিলাম। আমার বাড়ির লোককে আঘাত যে করেছে সে আমি। ওদের আঘাত, ওদের ব্যথা লাগার কারণ একমাত্র আমি।
আমাকে পিছন থেকে কে আঘাত করেছিল আর কেই বা বেঁধে রাখলো? জানি না ডাক্তারবাবু ঠিক আছেন কিনা, আর উনি আমাকে দেখতে না পেলে চিন্তা করবেন। যেভাবেই হোক আমাকে এখান থেকে বেরোতে হবে।
আরে এটা, আরে মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার গয়না? এসব পোড়া খাবার খাওয়াচ্ছ কেন আমাদেরকে? হ্যাঁ,
যতটা পেরেছি আমি করেছি। এই কাজের লোকের মতো ভালো খাবার কি করে বানাবো? এখন ওনাকে কি উত্তর দিই যে খাবারটা পুড়লো কি করে?
আরে দিদি দেখো।
আরে মা, তুই এরকম ঘুমটা দিয়ে আছিস কেন?
আরে আন্টি, আমি আগের প্রশ্নেরই উত্তর দিতে পারছি না, আর আপনি আবার আরেকটা প্রশ্ন করে বসলেন।
আয়ুষ্মান দাদাকে কেউ দেখতে পেয়েছো? আমি গোটা বাড়িটা খুঁজেছি, কোথাও দেখতে পাইনি।
আরে বাবা, কোথায় যাবে ও? বাড়িতেই কোথাও আছে। এখনো বাড়ি থেকে বেরোনোর সমস্ত জানলা দরজা বন্ধ।
আরে আমার তো সেটার জন্যই চিন্তা হচ্ছে কাকিমা, ও কোথায় যেতে পারে? গয়না বৌদি, তুমি ওকে দেখেছো?
এই মেয়ে, তুমি কি বোবা হয়ে গেছো নাকি? হ্যাঁ, এটা কি? একে তো এই যে চামড়ার মতো শক্ত, কি রান্না করেছো তুমি? তার ওপর কোনো কথাই বলছো না, উত্তর দাও।
আরে দিদি, শুধু তাই নয়, তুমি যে শাস্তি দিয়েছিলে সেটাও মানছে না। কালকে তো এমন করছিল, তুমি যা বলবে তাই শুনবো, যেটা বলবে সেটা করবো, আর এখন দেখো।
আরে বড় বউ, ওর কাছে আবার কি বা আশা করতে পারি? বলবে কি তুমি কেন বাঁধন খুলেছ? কেন আয়ুষ্মানের থেকে আলাদা হয়েছো তুমি? বলো, আরে বলো।
আরে দিদি, শাস্তি তো পুরো ভোগই করলো না। নিশ্চয়ই আয়ুষ্মানকে বলেছে আমার খুব কষ্ট হচ্ছে, ওড়নাটা খুলে দাও, তাই হয়তো আয়ুষ্মান খুলে দিয়েছে।
কি করে বলবো? কথা বললেই তো ফেঁসে যাব, সবাই জানতে পেরে যাবে আমি গয়না নই আলিয়া। এই গয়না এখানে না থেকেও আমার সব সমস্যার মূল।
দাঁড়াও দেখছি। কমলা, ওর ঘোমটাটা সরাও তো, ওর চোখে চোখ রেখে দেখবো, তারপর জিজ্ঞেস করব। সরাও ঘোমটা।
হ্যাঁ মা, তুই এটা কেন পরে আছিস?
ওর না গয়না নয়, আমি খুলেছিলাম।
হ্যাঁ
দাদা।
আয়ুষ্মান, ও সোনা বাবা, কোথায় গিয়েছিলি? কি হয়েছে তোর?
আমি ওই পথটা খুঁজছিলাম যেখান থেকে নেকড়ের মতো দেখতে কুকুরটা প্রবেশ করেছিল, যাতে আমি বাইরে গিয়ে দেওয়ালটা ভাঙতে পারি আর দরজা খুলতে পারি। সরি, আমি আমার শাস্তি সম্পূর্ণ করতে পারিনি।
ঠিক আছে বাবা, তুই সুস্থ আছিস, এটাই সব থেকে বড় ব্যাপার। আমাকে এটা বলতো, তুই কোনো পথ পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ পিসি, একটা গর্ত পেয়েছিলাম, তবে আমি ওর ভেতর ঢোকার চেষ্টা করি, কিন্তু ভেতর থেকে গর্তটা ছোট ছিল, তাই আর ঢুকতে পারিনি। আর সেই জন্যই আমার এই অবস্থা এই অবস্থা হয়েছে।
কোনো ব্যাপার নয় সোনা, তুই চেষ্টা তো করেছিস। যা স্নান করে নে, তারপর খাবার খেয়ে নিস।
হ্যাঁ বাবা, যা।
হ্যাঁ।
গয়না বারবার বলছিল নেকড়ে আছে, নেকড়ে আছে, কিন্তু ওর কথা শুনছিলাম না আমি। বারবার ওকে বলছিলাম এসব ওর অন্ধবিশ্বাস, ওকে সন্দেহ করি আমি, বলছিলাম এসব ওর মনের ভুল ফিল্মি কথা। এটা কি করে হতে পারে আমার সঙ্গে? এসব তো রূপকথার গল্পে শুনেছি। যখন পিসি এবং জেঠির ওপর সন্দেহ করে তখন ওর ওপর চিৎকার করি, একবারও শুনিনি ওর কথা। আর এইবার এইবার বুঝতে পারছি আমি আমি নেকড়ে। কি করে বলবো গয়নাকে এসব কথা? কি করে কি উত্তর দেব ওর কথার? আমি আমার নিজের কাছেই তো কোনো উত্তর নেই, কি করে?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু,
গয়না, তুমি কিছু বলার আগে আমি তোমাকে কিছু বলতে চাই।
যে কথাটা আমি তোমাকে বলতে চলেছি তার জন্য তোমার চোখে চোখ রাখতে পারবো না, তাই ভালো এটাই হবে আমরা এভাবেই কথা বলি। গয়না, আসলে বিষয়টা হচ্ছে তুমি ঠিকই বলেছিলে, নেকড়ে নেকড়ে মানব হয়, আর সেটা আমাদের বাড়িতেই আছে, আর সে অন্য কেউ নয় গয়না, আমি সেই নেকড়ে মানব। আর তার জন্য তুমি যা বলতে চাও, যাই করতে চাও, সেটা তুমি করতে পারো, আমি তোমায় কিচ্ছু বলবো না। গয়না, গয়না, আলিয়া তুমি?
আয়ুষ্মান, তুমি নেকড়ে?
হ্যাঁ আলিয়া, কিন্তু কিন্তু এই কথাটা যেন বাইরে কেউ না জানতে পারে। তুমি আমায় কথা দাও যে বাইরে কাউকে বলবে না তুমি এসব। বাড়ির সবাই জানতে পারলে ওরা তো ওরা সবাই ভয় পাবে, চিন্তা করবে ওরা। প্লিজ তুমি আমায় কথা দাও যে তুমি এসব কথা কাউকে বলবে না।
আয়ুষ্মান, আয়ুষ্মান শান্ত হও তুমি, আমি কাউকে কিচ্ছু বলবো না।
আমি
কিন্তু এসব কিছু হলো কি করে? আর তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয়নি তো? আর তুমি কি করে জানতে পারলে যে তুমিই নেকড়ে?
আলিয়া, আমি বাড়িতে একটা গর্ত দেখতে পাই, আর যখন ওই গর্তের ভিতরে যাই আমি, আলিয়া আমি কিচ্ছু বুঝতে পারছি না আমি কি করব। কথাটা তো আমাকে কাউকে বলতেই হতো। আমি আওয়াজ পাওয়া মাত্র ভাবলাম গয়না ভেতরে এসেছে, আর সেই জন্য আমি সবটা বলে ফেলি, কিন্তু ওখানে গয়না ছিল না, তুমি ছিলে। এটা কি করে হতে পারে আলিয়া? নেকড়ে মানব তো গল্পের কথা, এটা সত্যি কি করে হতে পারে? দেখো, এটা আমার মনে হতো, কিন্তু আমি এখন নিজেই নেকড়ে মানব। এমন অনেক কিছুই হয় যা আমাদের মনে হয় রিয়েল লাইফে হয় না, কিন্তু সেটা সত্যি হয় আলিয়া। কিন্তু এখন এসব কথা বলে লাভ হবে না, আমাদের কোনো না কোনো উপায় বের করতে হবে, তাই না? গয়না গয়না প্রথম দিন থেকেই বলছিল নেকড়ে আছে, আমি ওর কথা শুনছিলাম না। আমার গয়নাকে সবটা খুলে বলতে হবে, কোনো না কোনো সলিউশন নিশ্চয়ই বেরোবে। হ্যাঁ
না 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 না, তুমি তুমি গয়নাকে এই ব্যাপারে কিচ্ছু বলবে না।
কি এসব কি বলছো তুমি? মাথা খারাপ হয়ে গেছে তোমার? তোমার কোনো অধিকার নেই আমার আর গয়নার মাঝখানে এসে আমাদের হয়ে সিদ্ধান্ত নাও। আমি গয়নাকে কি বলতে চাই কি বলতে চাই না সেটা আমি সিদ্ধান্ত নেব, তুমি না। ও আমার স্ত্রী, আর ওর অধিকার আছে সত্যি জানার। আমি ওকে সবটা বলবো।
না, আমি গয়নাকে এসব কথা কিছুতেই তোমায় বলতে দেব না, কারণ এই ঘটনার সুযোগটা আমায় নিতে হবে। আয়ুষ্মান, তুমি এসো আমার সঙ্গে।
আলিয়া, আলিয়া কি করছো কি তুমি? আলিয়া ছাড়ো আমায়।
ভালো হয়েছে যে আমি গয়নাকে তখনই অজ্ঞান করে দিয়েছিলাম।
গয়না! ও বাইরে অজ্ঞান হয়ে পড়েছিল, তুমি আমায় বলনি কেন?
আয়ুষ্মান, আমি তো সেটা বলতেই তোমার কাছে আসছিলাম, কিন্তু যখনই আমি তোমার কাছে আসলাম তুমি বললে তুমি নাকি নেকড়ে, সেই জন্য তোমায় কিছু বলতেই পারিনি।
কিন্তু ওর হয়েছেটা কি? ও এভাবে অজ্ঞান হয়ে রয়েছে কেন?
হ্যাঁ হ্যাঁ, হতে পারে যে রাত্রিবেলায় তোমাকে নেকড়ে হতেও দেখে ফেলেছিল আর তুমি ওর উপর আক্রমণ করার চেষ্টা করেছিলে, তাই হয়তো ভয়ের চোটে অজ্ঞান হয়ে গেছে। না হলে আর কি কারণে অজ্ঞান হবে বলো?
হ্যাঁ, এটা আমি কি করে করতে পারি? কিন্তু আমার মনে আছে আমি যখন রুমে এসেছিলাম গয়না বাইরে ছিল না। সত্যি কি গয়নার এই অবস্থার জন্য আমি দায়ী? আমাকে দেখে ভয় পেয়ে অজ্ঞান হয়ে গেছে ও।
আয়ুষ্মান, আমি বুঝতে পারছি তুমি এই সময় কি অনুভব করছো। তোমার খারাপ লাগছে, তোমার মনে হচ্ছে যে তোমার কারণেই গয়না পুরো বাড়িটা বন্ধ করে রেখেছিল। তারপর কমলা আন্টির উপর, রাঘব আঙ্কেলের উপর, জেঠিমার উপর, পিসিমার উপর, সবার উপর আক্রমণ হয়েছিল। কিন্তু আয়ুষ্মান, এতে তোমার কোনো দোষ নেই। হয়তো এটা হতে পারে যে নেকড়ে হওয়ার পর তুমি নিজেই নিজেকে চিনতে পারো না, সেই জন্যই তো তুমি গয়নার উপরেও।